আর এই ঠান্ডা ঠান্ডার দিনে কিন্তু আমাদের এরকম কার্পেট দেওয়া ছিল, এখন কিন্তু কিছু কার্পেট আমরা তুলে ফেলতেছি এখন, কারণ গরম পড়ছে, প্রচুর গরম পড়ছে। এই দেখেন ফ্লোরটা এখন আমরা ধুয়ে দিলাম, একটু আগে ধুয়ে দিলাম, গোবরটা ফালার পর ফ্লোরটা আমরা সুন্দর করে ধুয়ে দিলাম। এই দেখেন বাছুর কি সুন্দর রেস্ট রেস্ট করতেছে, গাবিও গাবিও রেস্ট করতেছে। এখন আমাদের এই ঘরটা ধোয়ার পর এখন আমাদের জোবা দিবে, একটু পরে জোবা দিবে। আমাদের নিচের সেট ধোয়া চলছে। এগুলো হচ্ছে সাইওয়াল গরু, মানে সাইওয়ালে এগুলো বাচ্চা দিছে, এটাও বাচ্চা দিছে, এটা এটাও আমাদের বাচ্চা দিছে। এগুলো এখানকার বাচ্চা, আমাদের এখানকার বাচ্চা, এগুলো দুটো দুটো বাচ্চা দিছে। প্লাস হচ্ছে যে আমাদের ওইখানে একটা সাদা বকনা আছে, সেটারও বাচ্চা দিছে। এটা হচ্ছে ফ্রিজিয়ানটা রয়েছে, ফ্রিজিয়ান বীজ দিছিলাম, এই যে ফ্রিজিয়ান বাছুর, এই বাছুরটার বয়স হচ্ছে আমাদের পনেরো দিন বয়স হচ্ছে। আর এটা ওটা এটা হচ্ছে সাইওয়াল দ্বিতীয় দুই নাম্বার বাছুরটা। মানে সাইওয়াল গরু কিন্তু খুব আলসি হয়, শুয়ে থাকলে কিন্তু উঠতে চায় না। এটার বয়স হচ্ছে আপনার সাত দিন, এটার বয়স হচ্ছে সাত দিন। আরেকটা আছে আমাদের এই সাইডে, এই সাইডে এর বয়স হচ্ছে আপনার ছয় দিন, একদিন পরে হয়েছে। এই যে এর বয়স হচ্ছে কিন্তু ছয় দিন। এটা এর বাছুর, এটা এর বাছুর, এটা হয়েছে ছয় দিন বয়স। আর ওটা সাইওয়াল হয়েছে সাত দিন। আর এগুলো তো আমাদের মনে করো দুই মাস আড়াই মাস করে হয়ে যাচ্ছে অলরেডি। আর এই যে যে আপনার ফ্রিজিয়ামটার কথা বলছিলাম, এটার এটার বাছুর কিন্তু ওই সাদা বাছুরটা, ওই সাদা বাছুরটা এটার, এটা পনেরো দিন বাছুর হওয়ার হচ্ছে। আমাদের এখানকার গরু কিন্তু খুবই ভদ্র, অতটা লাথি ভূতাভূতি কিছু করে না। এখানকার গরু কিন্তু খুব ভদ্র। এই এই এটা এটা গাভীর বাছুর কিন্তু আবার এটা এটা গাড়ির বাছুরে কিন্তু এটা আমাদের এখানকার নিজস্ব বাছুর এটা। আর এদিকে আমাদের কয়েকটা বকনা আছে, আসেন। ঘর কিন্তু আমাদের একদম পরিষ্কার, এগুলো প্রতিদিন কিন্তু আমরা পরিষ্কার করি। ফার্মের রোগ জীবাণুর মূল উদ্দেশ্যই কিন্তু হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। এই দেখেন আমাদের এই দিকটাও দেখেন, একদম আমাদের ঘর থেকে ক্লিন। এদিকে রোদের রোদের একটু ইয়ে পড়ে। আর এটা তো বকনা, এটা তো হিট দেওয়া হয়েছে, আল্লাহ রহমত দেই কি হয়। এটার হিট দেওয়া হয়েছে আপনার প্রায় আড়াই মাস পার হয়েছে, তিন মাসের কাছাকাছি, তিন মাস হলে আমরা চেক দিব। এটা কিন্তু হাইট অনেক অনেক হাইট। এটা কিন্তু খুব ভদ্র, এখানকার বাছুর খুব ভদ্র বাছুর, ফ্রিজিয়ান খুব ভদ্র বাছুর। এদিকেও আমাদের এই যে এটা হচ্ছে, এটারও হিট দেওয়া আছে, এক দেড় মাস করে হচ্ছে। এটার কিন্তু বাছুর দিছে ওখানে, সামনে এর বাছুর আছে। আর এগুলো বকনারও হিট দেওয়া হয়েছে, কিন্তু এখনো শিওর না, এখনো শিওর না। আর কিছুদিনের ভিতরে আমাদের এই যে এটা এটার এটার বাছুর হবে। এই গরুটা আমাদের কিছুদিনের ভিতরে বাছুর দিবে। এটাও ক্রস, একেবারে খারাপ পার্সেন্টেজ না, এটাও ক্রস, ফ্রিজিয়ান ক্রস। আর এগুলো বকনা তো আমাদের এই এখানকার গাভীরই, এই এখন উপরে বাড়তেছে। এগুলো প্রায় আপনার সাত আট মাস বয়স অলরেডি হয়ে গেছে।
আরিয়ার শেড, এটা হচ্ছে আমাদের সার, যাকে আমাদের রংপুরের ভাষায় আরিয়া বল আরিয়া গরু বলা হয়। এই যে এভাবে আমাদের ঘর পরিষ্কার করে ধুয়ে ধুয়ে দিতে হয়। এই যে এগুলো সব এই দুটো আমাদের এখানকার নিজস্ব, এটাও নিজস্ব। আর এই কয়েকটা গরু কিন্তু আমাদের এখানে কেনা আছে, কয়েকটা গরু আমাদের এখানকার কেনা, আর সব এগুলোর নিজস্ব আমাদের। দেখেন এইভাবে সুন্দর করে, এই যে এইভাবে সুন্দর করে আমাদের ঘরগুলা পরিষ্কার করে দিতে হয় প্রতিটা দিন। কিন্তু এই নিচের শীটটা আপনার বেড়া বা নেট না দেওয়ার কারণে একটু মাছি বেশি, সারের সেটে একটু মাছি বেশি, বেড়াটা না দেওয়ার কারণে। এখানে এদিক এ সাইড কিন্তু পরিষ্কার হয়েছে, এ সাইডও পরিষ্কার হবে, ওদিক থেকে ধুচ্ছে। এগুলো বাছুর আমরা নিয়ে আসছিলাম হচ্ছে আপনার লালমনিরহাট বড়বাড়ির হাট থেকে। এগুলো এগুলা লালমনিরহাট বড়বাড়ি হাট থেকে আমরা নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, রমজানুল মুবারক।